আসসালামু আলাইকুম, স্বাগতম সবাইকে। তো গতকালকে দেখলাম এক থেকে বারোতমরা সচিবালয়ে ডাক পেয়েছে এবং তাদের মধ্যে সাতজন প্রতিনিধি সেখানে গিয়ে গ্রিন সিগন্যালও পেয়েছে তাদের নিয়োগের ব্যাপারে। আমি আগেই বলেছি যে এই যে এক থেকে বারোতম যে ষড়যন্ত্রটা, এখানে NTRCA এর কিছু অসাধু কর্মকর্তা তো জড়িত আছে। এখন যা যা দেখছি দেশের হেড বা মাথা যেটাকে আমরা বলি সচিবালয়, যেখান থেকে যাবতীয় সিদ্ধান্ত গৃহীত হয়, এই সচিবালয়ের কিছু অসাধু কর্মকর্তা যারা ইন্টেনশনালি দেশে বিশৃঙ্খলা সৃষ্টি করতে যাচ্ছে। ব্যাপারটা খুবই দুঃখজনক যে এক থেকে বারোতম এরা কারা? আমি আগের একটা ভিডিওতে ক্লিয়ার করেছি, এরা হচ্ছে ষোলো বছর থাকা দেশে স্বৈরাচার বা ফেসিস্ট সরকারের দালাল, যারা গত ষোলো বছর এই দেশে লুটে পুটে খেয়েছে। এখন যেহেতু স্বৈরাচার নাই, আর তাদের বলা যায় এখন প্রয়োজন হয়েছে বড় কোনো আন্দোলনের মাধ্যমে এই যে স্কুলে নিবন্ধনে নিবন্ধনের মাধ্যমে স্কুলে জয়েন করা। কি করেছে তারা? তারা এমসিকিউ পাশ করে একটা সার্টিফিকেট পেয়েছে, অথচ এই বারোতমের পর প্রিলি, রিটেন, ভাইবা তিন ধাপে পার হয়ে তারপর কিন্তু অনেকেই নিয়োগ পান নাই বা সুপারিশপ্রাপ্ত হন নাই। তাহলে কোন যুক্তিতে এই বুইরা বুইরা বেটাদের, যাদের বয়স বয়স তারা কিছুদিন পর রিটায়ার্ড হয়ে যাবে, তাদেরকে নিয়োগ দেওয়া হচ্ছে বা নিয়োগ দেওয়ার চিন্তা ভাবনা করা হচ্ছে? একটা জিনিস চিন্তা করেন, তাদের সংখ্যা কত হবে? দশ বারো হাজারের বেশি হবে না। তাদেরকে যদি নিয়োগ দেন, মাত্র এমসিকিউ পাস করে একটা সার্টিফিকেট দিয়ে তাদেরকে যদি নিয়োগ দেওয়া হয়, তাহলে যারা এই ধরেন ষোলোতম বা সতেরোতম পর্যন্ত যারা নিয়োগ পায় নাই, তারা কি করবে? তারা যদি আন্দোলন করে, NTRCA কি পারবে এটা সামাল দিতে? দেশের প্রশাসন ব্যবস্থা তার কি পারবে এটা সামাল দিতে? এবার যদি সেম ঘটনাটা আঠারোতম যে ভাইবা প্রার্থী যারা আছে, ভাইবা প্রার্থী তারা প্রিলি রিটেন ভাইবা ফেস করতেছে, তারা যদি এখন দাবি করে, তারা এমসিকিউ পাস করে যদি সার্টিফিকেট পায়, ভাইবা প্রার্থী চুরাশি হাজার প্রার্থী, তারাও যদি দাবি করে ফেলে যে আমাদের চুরাশি হাজার যে প্রার্থী আছে কোনো ভাইবাতে ফেল করানো যাবে না, আমাদের সার্টিফিকেট দিতে হবে, আমাদের নিয়োগ দিতে হবে, চিন্তা করেন কি একটা অরাজকতা সৃষ্টি হবে। আপনি দশ বারো হাজার কিছু বলা যায় যে অযোগ্য ব্যক্তি যারা চার পাঁচটা কোনো বিজ্ঞপ্তি বা চাকরি নিতে পারে নাই, তাদেরকে যদি এই দশ বারো হাজারের জন্য চুরাশি হাজার প্রার্থী, ইভেন এর সাথে আরো যোগ হবে বিগত তেরো থেকে ষোলোতম পর্যন্ত যে প্রার্থীগুলো যারা আছে, সতেরোতম যারা প্রার্থীগুলো আছে যারা চাকরি হয় না, তারাও যদি এখানে যোগ দেয়, তাহলে দেশে একটা অরাজকতা সৃষ্টি হবে। এটা বুঝতে কোনো রকেট সায়েন্স কিন্তু করতে হবে না। এই এক থেকে বারোতম এই স্বৈরাচারের দালালদের যদি নিয়োগ দেওয়া হয়, এইভাবে যদি নিয়োগ দেওয়া হয়, এটা আসলে দেশের একটা দুর্ভাগ্য যে দেশ আমরা চব্বিশে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন এবং বিভিন্ন যারা ছাত্র সংগঠন যারা আছে, সাধারণ ছাত্রছাত্রীবৃন্দ এবং বিভিন্ন রাজনৈতিক দলের ছাত্রছাত্রীরা সবাই মিলে আমরা একটা বলা যায় যে নতুন একটা বাংলাদেশ গঠন করার প্রত্যয় নিয়েই কিন্তু আমরা আন্দোলনটা করেছিলাম এবং স্বৈরাচারের পতন ঘটিয়েছি। কিন্তু স্বৈরাচারের যে দোসররা এখনো কিন্তু ওই সচিবালয় এখনো আছে, এই জন্য কিন্তু এক থেকে বারো তোমাদের গ্রিন সিগন্যাল দিচ্ছে। তারা জানে এই এক থেকে বারো তোমাদের কোনোভাবে যদি নিয়োগ দেওয়া হয় হান্ড্রেড পার্সেন্ট হান্ড্রেড পার্সেন্ট কিন্তু দেশে বিশৃঙ্খলা সৃষ্টি হবে। কারণ এই চুরাশি হাজার পঁচাশি হাজার প্রার্থী আছে আঠারোতম, তারা কিন্তু মানবে না। আপনি বারো হাজার প্রার্থীর জন্য চুরাশি চুরাশি হাজার প্রার্থীকে খেপাচ্ছেন। তাদের জন্য যদি বিশেষ কোনো বিজ্ঞপ্তি দেন, যারা যাদের বয়স শেষে দিকে ডেট এক্সপায়ার্ড মাল তারা, তাদেরকে যদি আপনি নিয়োগ দেওয়ার চিন্তা ভাবনা করেন তাহলে চুরাশি হাজার প্রার্থী তারা কেন আন্দোলন করবে না? তাদের কিভাবে সামাল দিবেন? তাদের চেয়ে কত গুণ বেশি? আপনাকে ফাজলামি পাইছেন? এটা কি মগের মূল্য যে যখন যে আন্দোলন করবে তাদেরকে নিয়োগ দিয়ে দিবেন? এখন যদি আমরা চুরাশি হাজার প্রার্থী আন্দোলন করি তাদের বিরুদ্ধে কিভাবে সামাল দিবেন? তো সাবধান করে দিচ্ছি NTRCA এর কর্মকর্তারা, আমার চাকরির দরকার নেই, কোনো প্রয়োজন নেই, কিন্তু দয়া করে এই চুরাশি হাজার প্রার্থী আঠারোতম প্রার্থীদের কোনোভাবেই খেপাবেন না। যদি খেপান তাহলে আপনাদের সমস্যা আছে, আপনাদের প্রবলেম হবে, সারা দেশের প্রবলেম হবে। সামান্য এই যে তৃতীয় ধাপে প্রাইমারি নিয়োগ নিয়োগ যারা পেয়েছিল অবৈধভাবে, বেশিরভাগ কোটাই যদি আমরা জানি, তাদের আন্দোলন দমাতে আপনারা হিমশিম খাচ্ছেন। বারো হাজার প্রার্থী যারা আছে অবৈধ, পাঁচটা কোনো বিজ্ঞপ্তি পায় যারা চাকরি নিয়ে নেয় এবং এই বিগত এত বছর বয়সে তারা কোনো সরকারি বেসরকারি চাকরিতে জয়েন করতে পারেনি, এই অযোগ্যদের জন্য এরকম কান্নাকাটি শুরু করে দিয়েছেন আপনারা। আর চুরাশি হাজার প্রার্থী প্লাস আরও এতগুলো প্রার্থী, তারা যদি এখন আন্দোলন করে তখন আপনারা যাবেন কই? পালানোর পথ পাবেন? ফাজলামি বাদ দেন। এক থেকে বারো তোমাদের হাইকোর্ট, এক থেকে বারো তোমার হাইকোর্ট কর্তৃক বলা যায় অবৈধ ঘোষিত, তাদেরকে নিয়ে কোনো চিন্তা ভাবনা করার আগে অফকোর্স আঠারোতমদের আগে নিয়োগ দিবেন, আঠারোতমদের দিয়ে ষষ্ঠ কোনো বিজ্ঞপ্তি দিবেন, তারপর তাদের নিয়ে চিন্তা ভাবনা করবেন। এর আগে যদি চিন্তা ভাবনা করেন অফকোর্স দেশে চুরাশি হাজার প্রার্থী নিয়ে আমরা কঠোর আন্দোলনে যাব। আর আপনারা জানেন যে আমরা আন্দোলনে যাব, কঠোর আন্দোলনে আমরা নামবো। এই ব্যাপারটা জেনেও আপনারা এই কাজটা, এই আকাম কুকামটা করতেছেন, করার চিন্তা ভাবনা করতেছেন। ইন্টেনশনালি ডক্টর ইউনূসের সরকারকে আপনারা বিব্রত করার চেষ্টা করতেছেন, ডক্টর ইউনূস সরকারকে আপনারা ব্যর্থ করার চেষ্টা করতেছেন। সচিবালয় কর্মকর্তারা সাবধান, আমাদের সংগ্রাম, আমাদের আন্দোলন চলবে। আল্লাহ হাফেজ, ইনকিলাব জিন্দাবাদ।